নলফা মক্তবে অনুষ্ঠিত হলো সংবর্ধনা অনুষ্ঠান। মঙ্গলবার বিকেলে নলফা মক্তবে অনুষ্ঠিত হলো সংবর্ধনা অনুষ্ঠান। মূলত এলাকার ছাত্রছাত্রীদের নিয়ে এই ছোট্ট মক্তব, যেখানে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয় এলাকার কচিকাঁচারা। আজ মঙ্গলবার 10 জন ছাত্রছাত্রীকে কোরআন শরীফ পাঠ শুরু করে। সেই জন্য নলফা এলাকার মক্তবের পক্ষ থেকে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রথমে ছাত্রছাত্রীদের মধ্যে কোরআন তেলাওয়াত পাঠ করায়, এরপর কোরাত, গজল, কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ছাত্রছাত্রীদের মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় প্রতিযোগীদের পুরস্কৃত করা হয়। উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করে। উপস্থিত ছিলেন মক্তব কমিটির সমস্ত সদস্য ও ছাত্রছাত্রীরা।
به الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، خيركم من تعلم القرآن وعلمه। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যিনি আমাদেরকে বড় ভালোবেসে একটি মক্তবের মসজিদে অনুষ্ঠান করার তৌফিক দান করেছেন। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে জানাই হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের প্রতি দরুদ ও সালাম বর্ষিত হোক। আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একটি হাদিস আপনাদের সম্মুখে পাঠ করছি। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ। তোমাদের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তি, উত্তম ব্যক্তি ওই ব্যক্তি যে কোরআনকে শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দান করে। আমরা সকলেই এত বাচ্চা নিয়ে আজকে গ্রামের মানুষের উদ্যোগ নিয়ে একটি মক্তব চালানো হচ্ছে। আলহামদুলিল্লাহ, বাচ্চারা যথেষ্ট পরিমাণ কোরআন শিক্ষা করেছে। আমরা গার্জেন পক্ষ তাদের কোরআন শিক্ষার ব্যবস্থা করতে পেরেছি। এর জন্য আমরা গৌরবময় হয়ে আল্লাহর স্বার্থে আমরা শুকরিয়া স্বরূপ পড়ছি আলহামদুলিল্লাহ।